Asian cup বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ football দলের do or die match. ঘরের মাটিতে হতে যাওয়া এই ম্যাচে পূর্ণ 3 পয়েন্ট চাই লাল সবুজদের। এরই মধ্যে ঘরোয়া মৌসুম শুরু হওয়ায় হংকং ম্যাচের দল গোছানো নিয়ে ব্যস্ত থাকার কথা ছিল জাতীয় দলের হেড কোচ হাবিয়ার কাবরেরার। তবে এখনও ছুটিতে স্প্যানিয়ার্ড, তাহলে কোন মানদণ্ডে হংকং ম্যাচের জন্য ফুটবলারদের দলে ডাকবেন কাবরেরা?
অলমোস্ট সব প্লেয়ারই কিন্তু ফেডারেশন কাপে পার্টিসিপেট করেছে যারা কল পাচ্ছে। তা আপনারা যদি মনে করেন যে এই সময়টুকুর মধ্যে আপনারা নতুন কোনো প্লেয়ার নেবেন, সেটা আপনাদের মনে হতে পারে, কিন্তু কোচের প্ল্যানে কিন্তু আছে আগের এটাই। কিন্তু আমরা দেখেছি লাস্ট সময়ও কিন্তু আপনারা যারা জয়েন করেন শেষ পর্যন্ত কিন্তু সেই প্লেয়ারদেরকে নিয়েই আমরা কিন্তু ক্যাম্পটা আমাদের শেষ হয়েছে।
29 সেপ্টেম্বর থেকে শুরু হবে জাতীয় দলের ক্যাম্প। এর 3 দিন আগে দেশে আসবেন কাবরেরা। 6 ও 7 তারিখে ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে হামজা দেওয়ান চৌধুরী ও সমিত সোমের।
29 তারিখে ম্যাচ এটা দেখার পরে আমাদেরকে প্লেয়ারদের ডাকার। আর ফাহমিদুলের যেটা ব্যাপারটা হচ্ছে হয়তো 26-27 তারিখ ওর একটা ইয়ে আছে, তারপরে জানা যাবে। ম্যাচ শেষ করে ওরা হয়তো 5 তারিখে উঠবে, 6 তারিখে হামজা নামবে, 7 তারিখে সমিত নামবে।
হংকংয়ের বিপক্ষে প্রাথমিক একাদশের সুযোগ পেতে পারেন জায়ান কিউবার সহ অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাইয়ে আলো ছড়ানো বেশ কয়েকজন তরুণ ফুটবলার। জায়ান কিউবারা এলে দলে সুস্থ প্রতিযোগিতা বাড়বে বলে মনে করেন লাল সবুজ অধিনায়ক জামাল ভুঁইয়া।
কম্পিটিশন বাড়বে না, ওইখানে আছে ইসা ফয়সাল আছে, সাদুদ্দিন আছে, তারপরে এখন যদি জায়ান যদি ঢুকবে তাহলে কম্পিটিশন বাড়বে। তো এটা টিমের জন্য ভালো। তাই প্রত্যেক পজিশনে ওইখানে 2-3টা প্লেয়ার আছে যেটা স্টার্টিং 11 খেলতে পারবে।
আয়ান, কিউবা যারাই আছে, আরও অনেকের প্লেয়ার যাদেরকে আমরা দেখেছি, মোর্শেদ আছে, অনেক প্লেয়ারই যারা আপকামিং আসতেছে। আমার মনে হয় সবাইকে সবার নজরেই আছে। বেস্ট পসিবিলিটি টিমটাই কোচ নিয়ে কাজ করবে।
এদিকে হংকংয়ের বিপক্ষে ম্যাচের টিকিট নিয়ে কোনো সমস্যা হলে বাফুফেকে 10 লাখ টাকা জরিমানা দেবে টিকিট বিক্রিকারী প্রতিষ্ঠান কুইকেট। 28 সেপ্টেম্বর থেকে অনলাইনে পাওয়া যাবে টিকিট।
আমরা আশা করছি যে 28 তারিখে আমরা লঞ্চ করব টিকিটটা। 28 তারিখ টাইমটা এখন আমরা জানি না, বাট এটা আমাদের।
ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।